আসসালামু আলাইকুম সবাইকে। হ্যাঁ ভিউয়ার্স, আমার ভিডিওতে আপনারা যে কমেন্টগুলো করেছেন, কমেন্টের মাধ্যমে যে প্রশ্নগুলি আমাকে করেছেন সেই প্রশ্নগুলির উত্তর কিন্তু এই ভিডিওতে আপনারা পেতে যাচ্ছেন। সো অবশ্যই ভিডিওটি গুরুত্বের সাথে এবং মনোযোগের সাথে দেখতে হবে। সো আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন, এক ঘন্টা আগে এক ভাই কমেন্ট করেছেন যে 2024 সালে আমি আবেদন করেছি, অর্থাৎ 22 তারিখে। সো এডমিট কার্ডে এখন 2025 থাকবে কিনা? দেখুন, অবশ্যই এডমিট কার্ডে 2025 থাকবে, কারণ এটি হচ্ছে 2025-এর নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে লেখা থাকবে বাংলাদেশ আর্মি সৈনিক রিক্রুটমেন্ট 2025, এডমিটে 2025 লেখা থাকবে। আর এক ভাই ইনি কমেন্ট করেছেন, ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমডি সাকিব হাসান তিনি কমেন্ট করেছেন যে ভাই আবেদনে আমার মায়ের এনআইডি নাম্বার একটা ডিজিট ভুল হয়েছে, আমার কি এসএমএস আসবে জানাবেন ভাই। এখন তিনি জানতে চেয়েছেন যে কি বলছেন, এনআইডি নাম্বার একটা ডিজিট ভুল করেছেন তার মায়ের। সো দেখুন, আপনি যে এনআইডি নাম্বারটি ভুল করেছেন সেটার সাথে কিন্তু এসএমএসের কোনো কানেক্ট নাই, কারণ এসএমএস আসবে আপনি যে তথ্যগুলো দিয়ে সাবমিট করেছেন, যখন আপনি টাকা সাবমিট করেছেন যে নাম্বারটি আপনি দিয়েছেন, সো সেই নাম্বারে কিন্তু এসএমএস আসবে। এখন আপনি যে আপনার মায়ের একটি ডিজিট ভুল করেছেন, এনআইডি কার্ডের একটি ডিজিট ভুল করেছেন, এই বিষয়টি তারা কিভাবে বিবেচনায় নেবে কর্তৃপক্ষ, সেটা হচ্ছে তাদের বিষয়। এখন এই বিষয়টি হচ্ছে আল্লাহ ভরসা। এরপর হচ্ছে এমডি মেহেদি হাসান লাভ দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপর হচ্ছে জামান আহমেদ, তিনি বলছেন কি, ভাই আমার ছোট ভাই টেকনিক্যাল ট্রেডের ছাত্র এবং বিএনসিসি করাও আছে, কিন্তু 3 মাসের কোর্স সার্টিফিকেট নেই। এখন দেখুন, 3 মাসের কোর্স সার্টিফিকেট নেই। এখন কোর্স সার্টিফিকেট না থাকলে, কোনো ডকুমেন্ট না থাকলে সেক্ষেত্রে এই বিষয়টি কিভাবে বিবেচনা করা হবে আপনি ইতোমধ্যেই বুঝতে পারছেন। এখন আপনি বলছেন বয়স এত বা জন্ম সালটা এত, এখন কোনোভাবে আবেদন করা সম্ভব? এখন দেখুন, টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে কিন্তু আপনার যে ডেট অফ বার্থটা রয়েছে আপনার ছোট ভাইয়ের, এক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করাতে পারবেন, বা যে আবেদন করতে চাচ্ছে সে কিন্তু আবেদন করতে পারবে। এখন বিএনসিসির যে সার্টিফিকেট নেই সেটা সার্টিফিকেট ডকুমেন্ট না থাকলে আপনি কিন্তু পারবেন না। কিন্তু আপনি টেকনিক্যাল ট্রেডে এই যে আপনার যে ডেট অফ বার্থটা রয়েছে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরপর আসি ডেইলি স্পটস। ভাইয়া এডমিট কোন পেপারে প্রিন্ট দিব? সো আপনি প্রিন্ট দিয়ে দেখে নেবেন কোন পেপারে ভালো করে ফিট হয়। এরপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর, এটা হচ্ছে আমার বার্থ এত, সো এটা তো পারবেই না।
এরপর হচ্ছে অনেকেই কিন্তু এখানে কমেন্ট করে গেছেন যে জন্মসাল এত, আমি কি আবেদন করতে পারবো কি না। সো দেখুন, যারা এখন পর্যন্ত আবেদন করেননি, করবেন বলে ভাবতেছেন, যারা অ্যাপ্লাই করবেন বলে ভাবতেছেন, তারা হচ্ছে 1/2/2006 থেকে 1/2/2009 মধ্যে যারা রয়েছেন তারা জিডিতে অ্যাপ্লাই করতে পারবেন। আরেকজন আছে, ইনি HK, ভাইয়া ওজন 47 কেজির নিচে হলে কি হবে একটু বলেন প্লিজ। সো ওজন 47 কেজির নিচে হলে হবে না, কারণ সর্বনিম্ন হচ্ছে 49 কেজি, অর্থাৎ 50 কেজি থেকে আপনাকে ওইদিকে থাকতে হবে, তাহলে আপনি পারবেন। এখন হচ্ছে 2.67, অর্থাৎ 2.67, আমি পয়েন্ট এত পেয়েছি হয়তো লিখছেন, আবেদন করা যাবে কি না। দেখুন জিডিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এরপর হচ্ছে আমি তো আবেদন করলাম, কই কোনো প্রবলেম তো হয় নাই, এক ভাই লিখেছেন, অনেক ধন্যবাদ। কারণ এই যে মহিলা প্রার্থীদের যে আবেদন নিয়ে একটা সংশয় ছিল বা একটা প্রবলেমে পড়ছিলেন আপনারা, আমি কিন্তু এই নিয়ে একটা ভিডিও দিচ্ছিলাম, সেখানে এক ভাই কমেন্ট করেছেন যে সে আবেদন করছে, সে কোনো প্রবলেমের ফেস করে নাই। একজন লিখেছেন ভাইয়া এটা কি টেলিটক নাম্বার দিয়ে টাকা দিতে হবে? অবশ্যই। এখন হচ্ছে ভাই ফিমেল পেমেন্ট করতে গেলে not allowed payment দেখায়, সার্কুলার তো মেল ফিমেল দুটি আছে। এখন দেখুন এখানে বিষয়টা হচ্ছে যখন আপনি অ্যাপ্লাইয়ের জন্য টাকা সাবমিট করবেন ফিমেলের, সেক্ষেত্রে কিন্তু আমি এই নিয়ে তো ভিডিও অলরেডি দিয়েছি, তারপরে এখানে বলে দিচ্ছি যারা এখনও অ্যাপ্লাই করেননি এই বিষয়টি জানা খুবই গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে মহিলা প্রার্থীর ক্ষেত্রে এফ সৈনিক, এই এফ সৈনিক না দেওয়ার কারণে কিন্তু এখানে not allowed payment এটি কিন্তু দেখাইছিল আর কি। এরপর ইনিও কমেন্ট করেছেন যে ভাইয়া মেয়েদের আবেদন কেন সাবমিট নিচ্ছে না, আমি সিরাজগঞ্জ জেলা থেকে আবেদন করেছি কিন্তু সাবমিট নেয়নি, একটু জানাবেন প্লিজ। আমি তো ভিডিওতে সব এক্সপ্লেন করেছি। তো যাই হোক, এইভাবেই কিন্তু আপনারা যে কমেন্টগুলো করেছেন আমি কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করব। আরও যে আমরা যে আরও ভিডিওগুলো নিয়ে আসবো, আপনারা যদি কোনো বিষয় না জানেন বা জানার থাকে, এমন কোনো প্রশ্ন জাগে, এমন কোনো প্রবলেমের ফেস করেন, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে এইভাবে কমেন্ট করে যাবেন। অবশ্যই আপনাদের যে কমেন্ট রয়েছে আপনাদের কমেন্টকে এভাবে আমরা আপনাদের কমেন্টের মাধ্যমে যে প্রশ্নগুলি করবেন আমরা উত্তর দিয়ে থাকব। সো অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন। সো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোনো বিষয় জানার থাকলে এইভাবে কমেন্ট করবেন এবং পার্সোনালি ইমার্জেন্সিতে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করার সাথে সাথে কিন্তু আমাকে পেয়ে যাবেন। আমি এতক্ষণ ছিলাম আপনাদের সাথে Education Site YouTube Channel থেকে MD Sohel Khan. এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আবার আপনাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।